নমস্কার। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম ত্যাগী সন্তান স্বামী শিবানন্দ মহাপুরুষ মহারাজের অমৃতময় কথা আমরা Pranaram channel এর মাধ্যমে নিয়মিত স্মরণ মননের যে চেষ্টা করছি, সেই প্রয়াসে আপনারাও আমাদের সাথে রয়েছেন। আমরা একসাথে মহাপুরুষ মহারাজের কথা অনুধ্যান করবার চেষ্টা করছি এবং নিজেদের সমৃদ্ধ করবার চেষ্টা করছি, নিজেদের আধ্যাত্মিক অগ্রসর করবার চেষ্টা করছি। আধ্যাত্মিক পথে যাতে আমরা সকলে একসাথে আরও একটু এগিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টায় আমরা সকলে মিলে একসাথে মহাপুরুষ মহারাজের অমৃতময় কথা আস্বাদন করবার এই প্রয়াস করে চলেছি। আজকে মহাপুরুষ মহারাজের লিখিত একটি পত্র, সেইটি আমাদের আলোচনার বিষয় হবে, যেখানে মহাপুরুষ মহারাজ নিষ্কামভাবে কাজ করবার কথা বলছেন। এই নিষ্কাম কর্মের কথা আপনারা জানেন, আমাদের শাস্ত্রে বারংবার বলা হয়েছে। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এ কথা বারংবার বলেছেন। একটি শ্লোকে ভগবান যেমন বলছেন, ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোকো মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি। সমস্ত যজ্ঞ তপস্যার ভোক্তা রূপে আমাকে জানো। যা কিছু করছো সমস্ত কিছুকে আমাতে যদি নিবেদন করতে পারো তাহলেই সেটি যজ্ঞ এবং তপস্যা হয়ে যায়। এবং সেই যজ্ঞ তপস্যার ভোক্তা রূপে যদি আমরা ভগবানকে জানতে পারি, তিনি সর্বলোক মহেশ্বরম, সর্ব প্রাণের মধ্যে তিনি বিরাজমান, এইটি যদি আমরা বোধ করতে পারি। এবং সুহৃদম সর্বভূতানাম, তিনি সমস্ত প্রাণীর মধ্যে, সমস্ত ভূতের মধ্যে, সমস্ত প্রাণ অপ্রাণ জড় জীব সকল কিছুর মধ্যে তিনি সুহৃদ রূপে, বন্ধু রূপে রয়েছেন। এইটি যদি আমরা জানতে পারি তাহলেই আমরা শান্তির পথে অগ্রসর হতে পারি।
তাহলে আর আমার নিত্য নৈমিত্তিক কাজটি, আমার দ্বারা কৃত কর্মটি আমার হয়ে ওঠে না, সেটি ভগবানের উদ্দেশ্যে নিবেদিত অর্ঘ্য হয়ে ওঠে, পূজা হয়ে ওঠে। মহাপুরুষ মহারাজ এই কথাটি বারবার বলছেন। অন্যত্র তিনি পত্রে লিখছেন যে প্রভুর কৃপায় তাহার শরণ লইয়াছ, তুমি যেরূপে ইচ্ছা তাহাকে স্মরণ করিবে, যেভাবেই হোক তাহাকে ডাকো, তাহার কাছে বালকের ন্যায় প্রার্থনা করো। ভক্তি, বিশ্বাস, প্রীতি, পবিত্রতা সমস্তই তাহার শ্রীচরণে প্রার্থনা করিলেই পাইবে। প্রভুর শরীর ধারণ কেবল জীবকে ভক্তি, বিশ্বাস, জ্ঞান দিবার জন্য। তিনি যুগাবতার। এই বিশ্বাস হৃদয়ে ধারণ করিয়া তাহাতে বিশ্বাস ভক্তির জন্য প্রার্থনা করিলেই হৃদয়ে শান্তি ও আশা পাইবে। আমার এই কথা ধারণা করিবে। আমি তাহার পদাশ্রিত দাস, আমি তাহার ইচ্ছায় তোমায় এই রূপ উপদেশ দিতেছি, এই বিশ্বাস করিবে। প্রভুকে স্মরণ মনন করা, তাহাকে ভালোবাসা, এসব প্রাণের জিনিস। ইহাতে কেহই কোনরূপ বাধা দিয়া তোমায় তাহার পাদপদ্ম হইতে বঞ্চিত করিতে সক্ষম হইবে না। শ্রীরামকৃষ্ণকে স্মরণ লইলে তাহার পরিত্রাণের ভাবনা নাই, নিশ্চয় জানিবে। অন্য একটি চিঠির কিয়দংশ আমরা পাঠ করে দেখার চেষ্টা করলাম যে কি প্রবল শরণাগতির কথা মহাপুরুষ মহারাজ আমাদের বারবার বলছেন এবং আশ্বাস দিচ্ছেন শ্রীরামকৃষ্ণের পতিত পাবন নামে। যোগাবতার এসেছেন ভক্তি, বিশ্বাস, জ্ঞান আমাদেরকে দেবেন বলে। আমরা কেবল নিজেদেরকে নেওয়ার জন্য প্রস্তুত করব এবং সেই প্রস্তুতির জন্য আমাদের কিন্তু নিষ্কাম হওয়াটা খুব জরুরি। কামনা বাসনার ঊর্ধ্বে গিয়ে প্রেমকেই, যাকে শাস্ত্রে বলা হয়েছে পরম প্রেম স্বরূপা, সেই পরম প্রেম স্বরূপ ভক্তিকেই যেন আমরা আশ্রয় করতে পারি। এই পরম প্রেম কেমন সেইটি দেখানোর জন্য আমাদের শাস্ত্রে বারংবার যাদের উদাহরণের আশ্রয় গ্রহণ করা হয়েছে তারা হলেন বৃন্দাবনের গোপীরা। ভক্তি কেমন বলা হয়েছে যথা ব্রজ গোপিকা নাম, যেমন ব্রজগোপীদের। ব্রজগোপীরা সংসারের সমস্ত কাজ করছেন, কিন্তু তাদের সমগ্র সত্তাটি নিয়োজিত রয়েছে কৃষ্ণ চিন্তায়।
তারা কেউ দুধ দোয়াচ্ছেন, কেউ বা সেই দুধ থেকে ক্ষীর ননি তৈরি করছেন, কেউ পতি সেবা করছেন, কেউ সন্তানকে লালন পালন করছেন, কেউ ঘর ঝাড় দিচ্ছেন। কিন্তু যেই তারা কৃষ্ণের কথা শুনছেন বা এমন কেউ এসেছেন যার কাছে কৃষ্ণ কথা শোনা যায়, তার সমস্ত পড়ে থাকছে। লোকাচার, বেদধর্ম সমস্ত কিছু তাদের ত্যাগ হয়ে যাচ্ছে। তারা কৃষ্ণের নামে ছুটে আসছেন, যে যে অবস্থায় রয়েছেন। লজ্জা, ঘৃণা, ভয় সমস্ত কিছু তাদের দূর হয়ে গিয়েছে। তারা কেবল কৃষ্ণ জানেন, আর কিচ্ছু জানেন না। এই যে অপূর্ব একটি অবস্থা তাদের, শ্রীরামকৃষ্ণ বলছেন গোপীদের থেকে আর উচ্চ ভাব আর হয় না, এটি সবার উচ্চ ভাব। ভক্তির এমন পরাকাষ্ঠা আর দেখা যায় না। তো সেই নিষ্কাম কর্মের কথা আমরা যে শাস্ত্রে বারবার পাই, কেমনভাবে সমস্ত সংসারের কর্মে লিপ্ত থাকো, কিন্তু কোনোভাবেই যেন সংসার তোমাকে স্পর্শ না করতে পারে। ওই যে উদাহরণটি বারবার দেওয়া হয় যে আমরা নৌকা জলে থাকবে, কিন্তু নৌকায় যেন জল না প্রবেশ করে, সেই ভাবটি বজায় রেখে মহাপুরুষ মহারাজের একটি পত্রকে আশ্রয় করে আমরা মহাপুরুষ মহারাজ কেমনভাবে সংসারে সৎকর্মের মধ্যে দিয়ে নিষ্কাম ভাবটিকে জাগ্রত রাখতে হয় সে কথা বলছেন, সেই কথা শুনব। মহাপুরুষজির লিখিত একটি পত্র অনুধ্যান করব। সেটি মহাপুরুষজির পত্রাবলী নামক যে বই, যেটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত, সেই বইয়ে 29 নম্বর পাতায় 38 সংখ্যক এই চিঠিটি, সেই চিঠিটি আমরা পাঠ করব এবং মহাপুরুষ মহারাজের কথা আলোচনা করবার চেষ্টা করব। শ্রী শ্রী গুরুদেব শ্রীচরণ ভরসা, মঠ, পোস্ট অফিস বেলুড়, হাওড়া, 21শে ডিসেম্বর 1911। অর্থাৎ 1911 সালে মহাপুরুষ মহারাজ এই চিঠিটি লিখছেন। প্রিয় বলে কাউকে সম্বোধন করে মহারাজ চিঠিটি লিখছেন। তোমার পত্র যথাসময়ে পাইয়াছি। প্রতি উত্তরে আমার লিখিবার বিশেষ কিছু নাই বলিয়া বোধ হইতেছে, কারণ তোমার নিজের প্রশ্নের উত্তর তুমি নিজেই বুঝিয়াছ ও লিখিয়াছ। বাস্তবিক কিছু শুভ কার্য অর্থাৎ নিষ্কামভাবে কিছু কাজ করা প্রত্যেক মানবেরই উচিত।
এই যে কথাটি মহাপুরুষ মহারাজ বলছেন যে তোমার নিজের উত্তর তুমি নিজেই বুঝিয়াছ এবং লিখিয়াছ। আমরা অন্যত্র দেখেছি যে মহাপুরুষ মহারাজ এইটি চাইতেন যে আমাদের যাবতীয় সংশয়, যাবতীয় প্রশ্নের উত্তর যেন আমরা নিজেই খুঁজে পাই, নিজের হৃদয়ের গভীরে পবিত্রভাবে সৎ চিন্তা করতে করতে আমাদের যাবতীয় প্রশ্নের উত্তর আমরা কিন্তু নিজেরাই খুঁজে পেতে পারি, এমনটা মহাপুরুষ মহারাজ অন্যত্র বেশ কয়েকবার বলেছেন। তো এখানে যাকে তিনি চিঠিটি লিখছেন তিনি হয়তো কোনো প্রশ্ন করেছিলেন বা তার মনে কোনো প্রশ্ন এসেছিল, তো দেখা যাচ্ছে সেই প্রশ্নের উত্তর সে যে নিজেই বুঝিয়াছে এবং লিখিয়াছে, এটি মহাপুরুষ মহারাজের কাছে খুব ভালো লাগছে। তারপর তিনি বলছেন, বাস্তবিক কিছু শুভ কার্য অর্থাৎ নিষ্কামভাবে কিছু কাজ করা প্রত্যেক মানবেরই উচিত। নিজের উদর পোষণ বা আত্মীয় স্বজন প্রতিপালন তো সকলেই করিয়া থাকে। শুভ কার্য বা নিষ্কাম কর্ম মানে গরিব দুঃখীকে যথাসাধ্য সাহায্য করা। বাস্তবিক একটি গরিবকে অন্ন দিয়া যদি প্রতিপালন করিতে পারো বা একটি দুঃখী বালককে আহারাদি দিয়া লেখাপড়া শিখাইতে পারো, তাহা হইলেও যথেষ্ট হইলেও। তারপর নিজে একলা যাহা করিবার সামর্থ্য নাই, দু চারটি বন্ধুবান্ধবের সহিত মিলিয়াও ঐরূপ কিছু শুভ কার্য করিতে পারো। কি অপূর্ব কথাগুলি দেখুন। মহাপুরুষ মহারাজ যেন স্বামীজির কথাই উচ্চারিত হচ্ছে মহাপুরুষ মহারাজের কণ্ঠে, যে শুধুমাত্র নিজের উদর পোষণ, নিজের উদরপূর্তি, আত্মীয় স্বজন প্রতিপালন এগুলি তো সবাই করে থাকে, গরিব দুঃখীকে সাহায্য করা এটি কিন্তু নিষ্কাম কর্মের পথে আমাদের নিয়ে যেতে পারে। এবং যদি একটি গরিবকে অন্ন দিয়া যদি প্রতিপালন করা যায়, একটি দুঃখী বালককে যদি আহারাদি দিয়ে লেখাপড়া শেখানো যায়, তাহলেই যথেষ্ট হলো। কেন এই যথেষ্ট কথাটি বলছেন আমরা অনুমান করতে পারি যে এই যথেষ্ট বলার অর্থ হলো যে সংখ্যাটি এখানে বড় কথা নয়, একটি কি দুটি সেটি বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই ভাবটা, যে নিষ্কামভাবে কাজ করা, সেই ভাবটি আমাদের হৃদয়ে জাগ্রত হচ্ছে কিনা সেইটি হচ্ছে আসল কথা। এবং তারপরে যেটি বলছেন সেটি আরও গুরুত্বপূর্ণ এই কারণে যে একলা নিজে যাহা করিবার সামর্থ্য নাই, দু চারটি বন্ধুবান্ধবের সহিত মিলিয়াও ঐরূপ কিছু শুভ কার্য করিতে পারো। তো একা সম্ভব না হলেও বেশ কয়েকজন মিলেও এই কাজটি করা যেতে পারে। অর্থাৎ যেন একটি সংগঠনের ভাবনা, সংঘের ভাবনা প্রকাশ পাচ্ছে, অথবা কোনো নিরাশ্রয় পীড়িতের সেবা করিতে পারো। এইরূপ জনহিতকর অনেক কাজ তোমার অতি নিকটেই পড়িয়া আছে। যদি সেরূপ প্রাণ হয় তাহা হইলে অনায়াসেই করিতে পারো। আর ঐরূপ কিছু করিতে পারিলেই দেখিবে যে জীবন আর তত বিষময় বলিয়া বোধ হইবে না। সঙ্গে সঙ্গে ভগবানের ধ্যান, জপ, গুণগান ইত্যাদিও করিতে হইবে, করিলে শান্তি পাইবে। এই যে কথাটি মহাপুরুষ মহারাজ বলছেন, জীবন আর তত বিষময় বলিয়া বোধ হইবে না। আমাদের সকলেরই যাদের জীবন সম্পর্কে ধারণা জন্মেছে তারা জেনেছি যে জীবনে এই বিষময়তা কিন্তু রয়েছে। এটি বাস্তব সত্য, এটিকে স্বীকার করেই আমাদের চলতে হবে। জীবনে দুঃখ, গ্লানি, যন্ত্রণা, কষ্ট, মৃত্যু, জরা এসব রয়েছে, কিন্তু সেখান থেকে উদ্ধারের উপায় আমরা খুঁজে পাই না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহাপুরুষ মহারাজ খুব সুন্দর করে বলছেন এই যে আর্তের সেবা করা, নিরাশ্রয় পীড়িতের সেবা করা, একটি অসহায় দুঃখী বালককে আহারাদির ব্যবস্থা করা, তার লেখাপড়ার শেখার ব্যবস্থা করা, এগুলির মধ্যে দিয়ে কিন্তু জীবনের এই যে বিষময়তা সেটিকে অতিক্রম করা যেতে পারে এবং শান্তি পাওয়া যেতে পারে। আর হ্যাঁ, সঙ্গে আরেকটি কথাও তিনি খুব করে বললেন, সেটি কি না ভগবানের ধ্যান, জপ, গুণগান এটি যেন এক মুহূর্তের জন্য আমরা বিস্মৃত না হই। অর্থাৎ এই ভগবানের ধ্যান, জপ, গুণগান এগুলি যেমন চলবে, তেমন পাশাপাশি কর্ম যদি করতেই হয় এইরকম নিষ্কামভাবে নিরাশ্রয় মানুষের, অসহায় মানুষের সেবা কার্যটিও চালিয়ে দিতে হবে, এবং তাহলেই ভগবানের ঠিক ঠিক ধারণা আমাদের মধ্যে জন্মাবে। এমনটি বোধহয় মহাপুরুষ মহারাজ বলতে চাইলেন। তারপর লিখছেন, শ্রীমৎ বিবেকানন্দ স্বামীর উপদেশ সকল অতি মহান এবং জীবের যথার্থ কল্যাণপ্রদ। বর্তমান সময়ে ওই সকল বড়ই প্রয়োজনীয়। আমরা বাস্তবিক তমাচ্ছন্ন হইয়া পড়িয়াছি। আমাদের ধর্মভাবও ওই গুণ হইতেই উৎপন্ন হইতেছে। সত্যের ভানে তমগুণই বেশি কার্য করিতেছে। তাই মনে হয় যে সংসারে আমাদের কিছু কর্তব্য নাই, চলো সংসার ছাড়িয়া বনে গিয়া ভগবানকে ডাকি ইত্যাদি ভাব উদিত হয়। কিন্তু উহা যে কত কঠিন, তাহা যাহারা কিছু কিছু ধর্ম করিতেছেন তাহারা বুঝিতে পারিয়াছেন। আর তাহাই যদি এ সময়ে মানবের কর্তব্য হইত, তাহা হইলে যোগাবতার শ্রীরামকৃষ্ণ তাহার শিষ্যদের সেই রকমই শিক্ষা দিতেন এবং নিজেও জীবনে তাহা দেখাইতেন। এবং শ্রীমৎ বিবেকানন্দ স্বামী প্রভৃতি তাহার মহা উপযুক্ত শিষ্যেরা তাহাই করিতেন এবং লোককেও তাহা করিতে বলিতেন।
এই যে যুগের যেটা প্রয়োজন, এই ছোট্ট একটি অংশে যেন সেই কথাটি মহাপুরুষ মহারাজ আমাদের কাছে সহজ করে বুঝিয়ে দিচ্ছেন। স্বামীজির বাণী আমাদের আশ্রয়, স্বামীজির উপদেশ সকল জীবের জন্য কল্যাণপ্রদ। এই যুগের, এই সময়ের মানুষের যারা ধর্মলাভ করতে চায় তাদের মধ্যেও কিন্তু বেশিরভাগই আমাদের তমগুণটি বেশি রয়েছে এবং সত্যের ভানে তমগুণ, সত্য গুণ বলে মনে হচ্ছে আপাতভাবে, কিন্তু আসলে ওগুলি তমগুণেরই প্রকাশ। সেই জন্য আমাদের এই সব ভাবনা মনে আসছে যে সংসার ছেড়ে বনে গিয়ে ভগবানকে ডাকা ইত্যাদি, এবং তাতে আলটিমেটলি ফল যে খুব একটা হবে তা কিন্তু নয়। মহাপুরুষ মহারাজ সেটিই বলছেন, যদি সেইটি ফলদায়ী হতো তাহলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং তার সন্তানেরা সকলেই সেটির কথা বলতেন, কিন্তু ঠাকুর সেই রকম শিক্ষা দেননি। আমরা জানি সেই বিখ্যাত ঘটনা, যখন যুবক নরেন্দ্রনাথ, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ, নির্বিকল্প সমাধিতে মগ্ন হতে চেয়েছিলেন এবং হিমালয়ের গুহায় তপস্যা করতে চেয়েছিলেন, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ছি ছি, আমি ভেবেছিলুম তুই একটা বটবৃক্ষের মতন হবি, তোর ছায়ায় কত মানুষ আশ্রয় নেবে, আর তুই কিনা শুধু নিজের মুক্তির কথা ভাবিস। এই ব্যাপারটি যে আজকের যুগের যেটি প্রয়োজন, সেই ধর্মাচরণ কেবলমাত্র হিমালয়ের গুহায় সীমাবদ্ধ থাকবে না, তা মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। এই কলকাতা শহর তথা অন্যান্য শহর থেকে গ্রাম সর্বত্র সেই ধর্মভাব যেন ছড়িয়ে পড়ে। এইটি যুগাবতার শ্রীরামকৃষ্ণ শিক্ষা দিয়েছেন এবং তার শিষ্যরা সেই শিক্ষা গ্রহণ করেছেন এবং তাদের জীবনে সেটি প্রতিভাত হয়েছে। তাই আমাদেরও যারা আমরা ধর্মপথে অগ্রসর হতে চাই, ধর্মভাব গ্রহণ করতে চাই, তাদের কাছেও এইটি উপায়, এমনই বলছেন মহাপুরুষ মহারাজ। তারপর তিনি এই চিঠি সমাপ্ত করছেন, লিখছেন, অধিক আর কি বলিব, সংসারে কাজকর্ম যেমন করিতেছ তাহা করো এবং সঙ্গে সঙ্গে যথাসাধ্য কিছু নিষ্কাম শুভকার্য করিতে থাকো। আমার আন্তরিক আশীর্বাদ জানিবে, প্রভু তোমার কৃপা করুন। ইতি শুভাকাঙ্ক্ষী শিবানন্দ। দেখুন, এই যে শেষ প্যারাটি, সেখানেও দেখুন মহাপুরুষ মহারাজ কিন্তু সেই যেন ঠাকুরেরই কথার প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি, যে এক হাতে ভগবানকে ধরে থাকো আর এক হাতে সংসারের যাবতীয় কাজকর্ম করো, তারপর যখন কাজকর্ম সব মিটে যাবে তখন দুই হাতে ভগবানকে ধরা।
মহাপুরুষ মহারাজ সেই রকমই বললেন যে সংসারে কাজকর্ম যেমন করিতেছ তাহা করো, কোনো কিছুতে সাংসারিক কাজকর্মে অবহেলা না করে কর্তব্য জ্ঞানে সেগুলি করতে থাকা এবং সঙ্গে সঙ্গে যথাসাধ্য কিছু নিষ্কাম শুভকার্য করিতে থাকো। এই অভ্যাস করা, কিছু কিছু করে নিষ্কাম শুভ কাজ করতে করতে অভ্যাস তৈরি হওয়া এবং ধীরে ধীরে সমস্ত কাজকেই নিষ্কামভাবে করতে পারা, এইটি যেন একটা অভ্যাসে পরিণত করা, সেই কথাটি মহাপুরুষ মহারাজ বললেন। আমরা আজকে 21শে ডিসেম্বর 1911 সালে লিখিত এই চিঠিটি পাঠ করে মহাপুরুষ মহারাজের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার প্রয়াস করলাম।